সাইকোলজি আরেকটি মজাদার এপিসোডে আপনাদের স্বাগত জানাই। আমাদের সাইকোলজি চ্যানেলে এই এপিসোডটির নাম দিয়েছি জিজ্ঞাসা। কেন আমরা এই এপিসোডটির নাম জিজ্ঞাসা দিয়েছি? তার কারণ হচ্ছে আমাদের মধ্যে এমন কিছু প্রশ্ন রয়েছে অথবা এমন কিছু বিষয় আছে যেগুলির বিষয়ে আমাদের মনে প্রশ্ন জাগে না এবং সেগুলির উত্তরও আমরা জানি না, অথবা এমন কিছু বিষয় আছে যেগুলির বিষয়ে আমাদের মাথায় প্রশ্ন ভেসে উঠেও ওঠে না। তেমনই কিছু সাইকোলজি মজাদার বিষয় নিয়ে আলোচনা করব। আর তাই আজকের এপিসোডটির নাম জিজ্ঞাসা। বিষয় নাম্বার 1, কাউকে হাসতে দেখলে নিজের হাসি পাওয়া এবং কান্না করতে দেখলে নিজের কান্না পায় কেন? কাউকে হাসতে দেখলে নিজের হাসি পাওয়া এবং কাউকে কাঁদতে দেখলে নিজের কান্না পাওয়ার কারণ হলো আমরা সবাই একই রকম সামাজিক প্রাণী। আমরা অন্য মানুষের আবেগ অনুভব করতে সক্ষম। যখন আমরা কাউকে হাসতে দেখি তখন আমাদের মস্তিষ্কে এমন কিছু রাসায়নিক নিঃসৃত হয় যা আমাদের নিজেদেরও হাসতে প্ররোচিত করে। একইভাবে যখন আমরা কাউকে কাঁদতে দেখি তখন আমাদের মস্তিষ্কে এমন কিছু রাসায়নিক নিঃসৃত হয় যা আমাদের নিজেদেরও কাঁদতে প্ররোচিত করে। এছাড়াও আমরা অন্য মানুষের আবেগ অনুভব করতে সক্ষম হওয়ার কারণ হলো আমরা অন্য মানুষের আবেগ প্রকাশের মাধ্যমের সাথে পরিচিত। আমরা জানি যে হাসি একটি ইতিবাচক আবেগ এবং কান্না একটি নেতিবাচক আবেগ। তাই যখন আমরা কাউকে হাসতে দেখি তখন আমরা বুঝতে পারি যে সে একটি ইতিবাচক মুহূর্ত কাটাচ্ছে। এই ইতিবাচক মুহূর্ত আমাদের নিজেরও আনন্দিত করে তোলে। একইভাবে যখন আমরা কাউকে কাঁদতে দেখি তখন আমরা বুঝতে পারি যে সে একটি নেতিবাচক মুহূর্ত কাটাচ্ছে। এই নেতিবাচক মুহূর্ত আমাদের নিজেরও দুঃখিত করে তোলে। আমাদের আবেগ অনুভব করার ক্ষমতা আমাদের সামাজিক প্রাণী হিসেবে বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ। এটি আমাদের অন্য মানুষের সাথে সংযোগ স্থাপন করতে এবং সহানুভূতিশীল হতে সাহায্য করে। বিষয় নাম্বার 2, কাতুকুতু দিলে কেন হাসি পায়? কাতুকুতু দিলেই সুরসুরি লাগে কেন? খিলখিল করে হাসির কারণই বা কী? শরীরের এই নির্দিষ্ট জায়গাগুলিতেই এমন অনুভূতি হওয়ার কারণ কি তা ভেবে দেখেছেন কখনো? আবার অন্য কেউ সুরসুরি দিলে যতটা কাতুকুতু লাগে নিজে হাজার চেষ্টা করলেও সেরকম মনে হয় না। কাতুকুতু লাগলে মানুষের শরীরে যে প্রতিক্রিয়া হয় দীর্ঘদিন ধরেই তার কারণ অনুসন্ধানের চেষ্টা করে যাচ্ছিলেন বিজ্ঞানীরা। কাতুকুতুর ফলে কেন মানুষ হেসে ওঠে এখনও পর্যন্ত সেই কারণ সম্পর্কে নিশ্চিত কোনো ব্যাখ্যা দিতে না পারলেও বিজ্ঞানীরা একমত, স্নায়ু উদ্দীপিত হওয়া এবং মস্তিষ্ক সচল হওয়ার ফলেই কাতুকুতুর কারণে হাসি পায়। ত্বকের একেবারে বাইরের বা উপরের স্তরকে বলা হয় এপিডার্মিস। বিভিন্ন স্নায়ুর শেষ অংশগুলি ত্বকের এই স্তরের নিচে একত্রিত অবস্থায় থাকে। সেখানে উদ্দীপনা সৃষ্টি হলে মস্তিষ্কের দুটি অংশকে এই স্নায়ুগুলি সচল করে তোলে। প্রথমত, ত্বককে ছুলে মস্তিষ্ক তা প্রথমে বিশ্লেষণ করে, এরপরে শারীরিক তৃপ্তির অনুভূতিকে নিয়ন্ত্রণ করে যে অংশ মস্তিষ্কের সেই অংশও সক্রিয় হয়ে ওঠে। সাধারণত শরীরের যে অংশগুলিতে হাড় থাকে না সেই অংশগুলিতে কাতুকুতুর অনুভূতি বেশি হয়, যেমন পেটের পাশে বা নিচে অথবা পায়ের পাতার নিচে। বিজ্ঞানীদের মতে এর পেছনে কাজ করে মানুষের আত্মরক্ষার তাগিদ, কারণ কাউকে কাতুকুতু দিলেই সে হয় শরীর ভাঁজ করে দেয়, নয় নিজেকে এমনভাবে গুটিয়ে নেয় যাতে যে অংশ কাতুকুতু দেওয়া হচ্ছে শরীরে সেই অংশটুকু সংকুচিত হয়ে যায় এবং কাতুকুতু দেওয়ার জায়গা যেন না পাওয়া যায়।
তাহলে নিজেই নিজেকে কেন কাতুকুতু দেওয়া যায় না? এর পেছনে যুক্তি দিয়েছেন বিজ্ঞানীরা। তাদের মতে কেউ নিজেই নিজেকে চমকে দিতে পারে না। চমকে যাওয়া এবং অন্য কারোর শরীরের অংশ বা বস্তুর স্পর্শ কাতুকুতুর অনুভূতির প্রাথমিক শর্ত। কেউ যদি নিজের শরীরের সংবেদনশীল অংশে কাতুকুতু দেওয়ার কথা ভাবে, তাহলে তার মস্তিষ্ক আগে থেকেই সজাগ হয়ে গিয়ে শরীরের সংশ্লিষ্ট অংশ কাতুকুতু দেওয়ার গতি এবং সময়সীমাকে নিয়ন্ত্রণ করে ফেলে। তাছাড়া নিজেই নিজেকে কাতুকুতু দিলে মস্তিষ্কও সেভাবে কোনো বিপদের আঁচ করে না, ফলে আত্মরক্ষার তাগিদও আসে না। বরং নিজেই নিজেকে কাতুকুতু দেওয়ার চেষ্টা করলে ত্বক সামান্য উদ্দীপিত হয়, যার কারণে সামান্য খসখসে একটা অনুভূতি আসতে পারে, কিন্তু তার কারণে আপনি কখনোই হেসে মাটিতে গড়িয়ে পড়বেন না। কাতুকুতু দেওয়ার ফলে নিঃসৃত রাসায়নিকগুলির মধ্যে রয়েছে ডোপামিন, সেরোটোনিন এবং অক্সিটোসিন। কাতুকুতু দেওয়ার ফলে আমাদের মস্তিষ্কের একটি অংশ, যাকে বলা হয় থ্যালামাস, সেটি উদ্দীপিত হয়। থ্যালামাস হলো একটি গুরুত্বপূর্ণ অংশ যা আমাদের সংবেদনগুলিকে প্রক্রিয়া করে। কাতুকুতু দেওয়ার ফলে থ্যালামাসের উদ্দীপনা বৃদ্ধি পায়, যা হাসি পাওয়ার কারণ হয়ে থাকে। আজকে এ পর্যন্তই। আর ঠিক তেমনই যদি আপনার মনের মধ্যেও যদি এমন প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সে প্রশ্নের যথাসম্ভব উত্তর দেওয়ার। আর এই সাইকোলজিক্যাল মজার বিষয়গুলি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমনই সাইকোলজিক্যাল মজাদার বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে।